রহস্য ঘেরা মহাকাশের সম্পর্কে আমরা যত তথ্যই জানি না কেন সেটা সবসময় কম বলেই মনে হয় যেহেতু মহাকাশ আমাদের ধরা ছোঁয়ার বাইরে সেই জন্য বাচ্চা থেকে বয়স্ক সকলের মনেই মহাকাশ সম্পর্কে নানা প্রশ্ন ওঠে বর্তমান সময় জনসংখ্যা দূষণ এবং বিশ্ব উষ্ণায়ন এতটাই বেড়ে গেছে যে শীতকাল ক্রমশ ছোট হয়ে যাচ্ছে গরমের তীব্রতা এতটাই বেড়ে যাচ্ছে যে আপনাদের মনে কখনো না কখনো এই ভাবনাটা হয়তো এসেছে যে পৃথিবীর সমস্ত জল যদি সূর্যের উপরে ঢেলে দেওয়া হয় তাহলে হয়তো গরম কিছুটা কমবে কিন্তু এটা কি সম্ভব আপনাদের কি মনে হয় বন্ধুরা এই উত্তরটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন তাহলে চলুন শুরু করা যাক বন্ধুরা এমন মানুষ প্রায় নেই বললেই চলে যাদের প্রিয় ঋতু গ্রীষ্মকাল তবে যাদের কাছে এসি লাগানো বড় বড় গাড়ি আছে তাদের গ্রীষ্মকালে তেমন কোনো সমস্যা হয় না আবার এটাও ঠিক যে এখনও দেশের অর্ধেকের বেশিরভাগ জনসংখ্যা দরিদ্রসীমার নিচে আছে রিপোর্ট অনুযায়ী ভারতে মাত্র থ্রি মানুষের কাছে গাড়ি আছে কাটছাট করে দেখলে এখনও বিশ্বের এইট্টি মানুষের কাছে ব্যক্তিগত গাড়ির সুবিধা নেই তাই গরমের সময় এইটটি মানুষকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এই অবস্থায় আপনার মনেও এই প্রশ্নটা আসা স্বাভাবিক যে পৃথিবীর সমস্ত জল তুলে যদি সূর্যের উপরে ঢেলে দেওয়া হয় তাহলে কী হবে বন্ধুরা এটা একেবারে অসম্ভব একটা ব্যাপার কিন্তু তাও যদি আমরা এক সেকেন্ডের জন্য এটাকে সম্ভব বলে ধরে নিই তাহলে আরেকটা প্রশ্নের জন্ম হয় আর সেটা হলো সমস্ত জল যদি সূর্যের উপরে ঢেলে দেওয়া হয় তাহলে আমরা পান করব কি এই উত্তরটা জানার জন্য আমরা এই সম্পূর্ণ বিষয়টাকে অনুমান করব। এবং দেখে নেব যে এর ফলস্বরূপ কী কী হতে পারে ধরুন সৃষ্টিকর্তা আমাদের এমন শক্তি দিলেন যার সাহায্যে আমরা জল না খেয়েও বেঁচে থাকতে পারবো কিন্তু এই গরমের হাত থেকে বেঁচে থাকতে পারব না এখানে আরেকটা সমস্যা আসবে সেটা হলো আমরা পৃথিবীর সমস্ত জল সূর্যের কাছে নিয়ে যাব কীভাবে কারণ স্পেসক্রাফট কিংবা রকেটের সাহায্যে এটা কোনোভাবেই সম্ভব নয় যদি এক সেকেন্ডের জন্যও ভেবে নেই যে রকেট বা স্পেসক্রাফ্টের সাহায্যে এটা সম্ভব তাও এর কোনো লাভ নেই কারণ অল্প জল তো সূর্য খুব সহজেই বাষ্পে পরিণত করবে আমরা যদি দ্বিতীয় অপশানটা বেছে নিই যেখানে পৃথিবীর সব থেকে দ্রুত গতিসম্পন্ন এয়ারক্রাফট যেটা এক সেকেন্ডে একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে সেখানে যদি আমরা একবারে এক হাজার লিটার জল ভরে দিই তাহলে সেই এয়ারক্রাফ্টটা সূর্যের কাছে যেতে এবং সেখান থেকে ফিরে আসতে প্রায় এক মাস সময় লাগবে এর পাশাপাশি পৃথিবীতে এত বেশি পরিমাণ জল আছে যে সমস্ত জল যদি আমরা সূর্যের কাছে বাটাতে চাই তাহলে এতে প্রায় চার হাজার দুশো ট্রিলিয়ন বছর সময় লাগবে আর এত বছর পর সূর্য তো নিজেই থাকবে না তবে হ্যাঁ বন্ধুরা আর একটা পদ্ধতি আছে সেটা হলো ওয়াম হলের সাহায্যে এটা সম্ভব হতে পারে ওয়াম হল হলো ব্রহ্মাণ্ডের এমন একটা টানেল যেটা অনেক দূর দূরান্তের এলাকাকে পরস্পরের সঙ্গে যুক্ত করে ওয়াম হলের মাধ্যমে যেতে আমাদের অনেক কম সময় লাগে তাই আমরা যদি এই টানেলের একটা অংশ পৃথিবীর মহাসাগরের সঙ্গে এবং অন্য অংশ সূর্যের পৃষ্ঠের সঙ্গে জুড়ে দিই তাহলে সূর্যের মাধ্যাকর্ষণ নিজে থেকে সেটাকে টেনে নেবে এইভাবে পৃথিবীর সমস্ত জল আপনা আপনি সূর্যের কাছে পৌঁছে যাবে তবে হ্যাঁ এই পথেও একটা সমস্যা আছে এতে কত সময় লাগবে সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করা আমাদের পক্ষে সম্ভব নয় যদি এইসব পদ্ধতিগুলোর মধ্যে কোনো পদ্ধতি কাজ না করে তাহলে আমাদের কাছে আর একটা অপশান আছে ধরুন সৃষ্টিকর্তা আমাদের এমন একটা বালতি দিয়েছেন যেখানে পৃথিবীর সমস্ত জল ভরে গেছে এবং সেটাকে সূর্যের উপরই পৃষ্ট পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে তার সঙ্গে একটা রিমোটও দেয়া হয়েছে যার বাটনে ক্লিক করা মাত্রই সমস্ত জল সূর্যের উপরে পড়ে যাবে এখন ইউনাইটেড নেশনের বিশেষজ্ঞরা এই বিষয়ে আলোচনা করছেন যে এই বাটনটা কখন ক্লিক করতে হবে তারপর একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে তারা এই বাটনটা প্রেস করার সিদ্ধান্ত নেন কিন্তু বন্ধুরা এই সব কিছুর আগে এটা জানা জরুরি যে পৃথিবীতে কতটা জল আছে পৃথিবীতে মোট তিনশো মিলিয়ন ট্রিলিয়ন গ্যালন জল আছে সহজভাবে বললে তেরোশো ছিয়াশি বিলিয়ন বিলিয়ন লিটার জল আছে যার মধ্যে নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ জল নোনা যেটা সমুদ্র এবং মহাসাগরে আছে বাকি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট জল পানের যোগ্য তবে এই টু জলের মধ্যে টু পয়েন্ট টু পার্সেন্ট জল বরফরূপে আছে অবশিষ্ট জিরো জল আমাদের কাছে আছে যেটা এতদিন ধরে আমরা পান করে আসি এই জিরো জল শুনতে কম মনে হলেও এর মানে হলো একচল্লিশ কোটি লিটার জল এখানে আপনারা হয়তো ভাবছেন যে আমরা যদি সূর্যে বিশাল পরিমাণ জল ঢেলে দিই তাহলে কি সূর্য নিভে যাবে বন্ধুরা এটা কোনো মতেই সম্ভব নয় কারণ সূর্য এতটাই বড় যে এর মধ্যে তেরো লক্ষ পৃথিবী প্রবেশ করে যাবে এর পাশাপাশি যদি পৃথিবীর সমস্ত জলের ভলিউমের সঙ্গে পৃথিবীর ভলিউমের তুলনা করা হয় তাহলে সেটা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের থেকেও কম ঠিক এইভাবেই যদি ক্যালকুলেশন করা হয় এবং পৃথিবীতে উপস্থিত জলের পিণ্ড তৈরি করা হয় তাহলে সূর্য তার তুলনায় এক বিলিয়ন গুণ বড় হবে সো বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এভাবে কিছুই হবে না এত কিছু অনুমান করার পর এবার আপনারা এটা ভাবুন যে আমাদের পৃথিবীর সঙ্গে সঙ্গে অন্যান্য উপগ্রহ এবং ধূমকেতু ইত্যাদি সবার কাছেই জল আছে আমরা তাদের থেকেও সাহায্য নিতে পারি বন্ধুরা এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে পৃথিবীর বাইরেও এমন অনেক গ্রহ এবং উপগ্রহ আছে যেমন ইউরোপা এছাড়াও ট্রাইটন ডিওনে ইত্যাদি উপগ্রহেও জল আছে তাই তারাও আমাদের সাহায্য করতে পারে এখানে আপনাদের মনে হয়তো এই প্রশ্নটা উঠছে যে এই সমস্ত গ্রহ এবং উপগ্রহে জল থাকা সত্ত্বেও প্রাণের অস্তিত্ব নেই কেন এর উত্তর হলো প্রাণের অস্তিত্বের জন্য শুধুমাত্র জলই যথেষ্ট নয় এই সব জায়গায় জল বরফরূপে জমে আছে এছাড়াও কম তাপমাত্রা এবং রেডিয়েশন প্রাণ সৃষ্টিতে বাঁধা দেয় এবার আসল প্রসঙ্গে আসা যাক সূর্যের উপরে যদি সমস্ত গ্রহের জল ঢেলে দেওয়া হয় তাহলে কি হবে আপনাদের কি মনে হচ্ছে সূর্যের জ্বলন্ত আগুন এতে নিববে এর উত্তর হলো না কারণ আগুন জ্বললে তবে তো নিভবে এটা শুনতে আপনাদের অদ্ভুত বলে মনে হতেই পারে তবে এটাই সত্যি আসলে এটা আমাদের একটা মিথ যে সূর্য হল আগুনের গোলা পৃথিবীর মতো সূর্যে কোনো আগুন জ্বলছে না সেখানে নিউক্লিয়ার ফিউশন হচ্ছে সূর্য প্রত্যেক সেকেন্ডে প্রায় ছয় কোটি টন হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করছে যার ফলে থ্রি পয়েন্ট এইট ফোর সিক্স টেন টু দি পাওয়ার টোয়েন্টি থ্রি কিলোজুল এনার্জি রেডিয়েশন হিসেবে বাইরে বেরোচ্ছে এটা এতটাই বেশি যে এর দশ ভাগের এক ভাগও যদি পৃথিবীতে পড়ে যায় তাহলে সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে আপনি যদি এটা বুঝতে না পারেন তাহলে বিষয়টাকে এভাবে বোঝার চেষ্টা করুন মনে করুন যে সূর্যের উপরে প্রত্যেক সেকেন্ডে অ্যাটম ব্লাস্ট হচ্ছে এবার অ্যাটম বোম কতটা ভয়ঙ্কর সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন এবার এক্ষেত্রে জল যখন সূর্য থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থাকবে তখনই বাষ্পীভূত হয়ে যাবে তবে আপনাদের চিন্তা করার প্রয়োজন নেই সূর্যের যেহেতু কোনো বায়ুমণ্ডল কিংবা বাতাস নেই তাই বাষ্প যতই হালকা হোক না কেন সেটা সূর্যের দিকে প্রতি সেকেন্ডে দুশো মিটার বেগে নামতে থাকবে আপনি সূর্যের উপরে যতই জল ঢালুন না কেন সূর্য ততটাই এনার্জির সঙ্গে সেই জলকে বাষ্পে পরিণত করবে কিন্তু বিস্ময়কর ব্যাপারটা হলো যখন সেই বাষ্প ধীরে ধীরে সূর্যের কাছে যাবে তখন তার থেকে নির্গত রেডিয়েশন এত বেশি হবে যে সেটা বাষ্প অর্থাৎ মলিকিউলগুলোকে রূপে ভেঙে ফেলবে এবং সেটাকে হাইড্রোজেন ও অক্সিজেনে আলাদা করে দেবে এবার এটা তো আপনারা সবাই জানেন যে হাইড্রোজেন সূর্যের জ্বালানি এবং অক্সিজেনও আগুন জ্বালাতে সাহায্য করে বন্ধুরা এখানে তো বিষয়টা উল্টো হয়ে গেল তাপমাত্রা কমার পরিবর্তে আরও বেড়ে গেল এবার মানেটা ভীষণ পরিষ্কার যে আপনারা আগুন নেভানোর জন্য সূর্যের উপরে যে জল ঢেলেছিলেন সেটা হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে পড়ে সূর্যের তাপমাত্রা আরও বাড়িয়ে দেবে কারণ হাইড্রোজেন সূর্য পৃষ্ঠে যেতেই প্লাজমাতে পরিণত হবে এবং ধীরে ধীরে তার করে পৌঁছে যাবে যেহেতু সূর্য অনেক বড়ো এবং তার মধ্যে অনেকগুলো স্তর আছে তাই হাইড্রোজেনকে এর করে পৌঁছাতে অনেকটাই সময় লাগতে পারে তবে যাই হোক না কেন এতে কিন্তু আমাদের সমস্যা আরও বাড়বে এবার এটা স্পষ্ট যে পৃথিবীর তাপমাত্রা কমানোর কোনো উপায় নেই আগেকার সময় পৃথিবীতে এত তাপমাত্রা ছিল না তাপমাত্রা আমাদের জন্যই কিন্তু এতটা বেড়েছে একটানা না গাছ কেটে ফেলা বিশ্ব উষ্ণায়ন অধিক মাত্রায় শিল্পায়ন এই সব কারণেই আজ পৃথিবীর এই অবস্থা সো বন্ধুরা আজকের এই ভিডিও থেকে আপনি কোন কোন বিষয় সম্পর্কে নতুনভাবে জানলেন এবং ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ধন্যবাদ